আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি বেলারুশ এবং বেলারুশের ওয়ার্ক পারমিট Visa কিভাবে পাওয়া যায় এই বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেলারুশ ইউরোপের নন সেনজেন ভুক্ত একটি রাষ্ট্র, যেই রাষ্ট্রটি এখনো সেনজেন তালিকাভুক্ত হয়নি। বেলারুশে একমাত্র দেশ যেই দেশে পাঁচ ছয় মাস অপেক্ষার কোনো প্রয়োজন নেই, আপনি এক মাসের মধ্যে ইলেকট্রনিক্স ই Visa লাভ করে বেলারুশের জন্য বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করে বেলারুশ তিরিশ দিনের মধ্যে পৌঁছে বেলারুশে আপনি আপনার ভবিষ্যৎ জীবনের কাজকর্ম শুরু করতে পারবেন। বেলারুশেই একমাত্র দেশ যেই দেশে অল্প সময়ের মধ্যে Visa পাওয়া যায় ইউরোপের মধ্যে। এই জন্য বেলারুশের চাহিদা অনেক অনেক গুণ আপনাদের সবার কাছেই বেড়ে গেছে। বেলারুশে যারা যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা দক্ষ কর্মী হিসেবে বেলারুশ গমন করে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। এছাড়াও দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কনস্ট্রাকশন শিল্পে কাজ করার সুযোগ পাবেন। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরিতে আপনারা কাজ করতে পারবেন। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে sewing operator, sewing operator helper হিসাবে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও automobile factory, automobile garage, bag তৈরির কারখানা, ফার্নিচার ফ্যাক্টরি সহ warehouse maintenance worker, warehouse load unload worker এবং স্টোর মেনটেনেন্স ওয়ার্কার হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম এগ্রিকালচার, কৃষি ক্ষেত্রে, গ্রিন হাউসে, ঘোড়ার ফার্মে কাজ করার বেলারুশে প্রচুর পরিমাণে সুযোগ রয়েছে। যারা বেলারুশ যাবেন তারা বাংলাদেশি টাকায় পঞ্চান্ন থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসেবে লাভ করবেন। এতে বেলারুশ রুবেল হিসাবে পনেরোশো থেকে দুই হাজার রুবেল পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা ফ্রি, খাবার নিজস্ব। যারা বেলারুশ যেতে চান তারা অতি দ্রুত সময়ে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে বেলারুশের ওয়ার্ক পারমিট লাভ করে পনেরো দিনের মধ্যে Visa লাভ করে এবং পরবর্তী সাত থেকে পনেরো দিনে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করে বেলারুশ পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের স্বপ্নকে বাস্তবায়ন করুন এবং একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে রেমিটেন্স ইনকাম করুন এবং বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে ভূমিকা রাখুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।